তোমার মোবাইলটা একজন কেড়ে নিল, স্মার্টফোনের বিনিময়ে তোমাকে বলা হলো প্রচুর টাকা দেওয়া হবে, স্মার্টফোনে হাত দেওয়া যাবে না, তোমাকে সেই কাজটার মধ্যে নিজেকে নিয়োজিত থাকতে হবে, সেটা একদিন নয়, দিনের পর দিন, পারবে তো? ঠিক এরকমই একটা কনসেপ্টে নতুন থ্রিলারের বই এসে হাজির হচ্ছে বুক ফার্মের হাত ধরে অভিক দত্তের কলমে। মৃত্যুর থাবা নাম দেওয়া হয়েছে। সত্যি মোবাইল আজকে কিন্তু এমনভাবে ওতপ্রোতভাবে জড়িত মানুষের সঙ্গে যে কয়েক ঘন্টা মোবাইল না থাকলেই মনে হয় আশেপাশের জগৎ থেকে কোথাও বিচ্ছিন্ন হয়ে গেছি, যেন আলাদা হয়ে গেছি। তো সেই জায়গা থেকে একটা সোশ্যাল মেসেজও নিয়ে আসছে গল্পের বইটা। অবশ্যই এই নতুন কনসেপ্টের বইটাকে তোমরা দেখতে পারো বুক ফার্মের হাউস থেকে। বাই the way, পরের খবরে যেটা নবকল্লোল, নতুন সংখ্যাটা কিন্তু নিতে পারো, কারণ ষাট টাকা মুদ্রিত মূল্যে বিবাহ নিয়ে তো একটা প্রচ্ছদ কাহিনী রয়েছে, তার ছাড়াও দেখছি সম্পূর্ণ উপন্যাস রয়েছে একটা, এছাড়া গল্প রয়েছে বেশ কিছু, রীতা বসু যেখানে রয়েছে নাম দেখতে পাচ্ছি, ভ্রমণ রয়েছে, কবিতা, শরীর ও স্বাস্থ্যের ওপর কিছু আর্টিকেল রয়েছে, স্মরণীয় ব্যক্তি রয়েছে, সমরেশ বসু সম্পর্কে লেখা রয়েছে। বেশ ভালো সংখ্যাটা, এই সংখ্যাটাকে দেখতে পারো। ছোট্ট একটা স্ক্রিনের মধ্যে বন্দী আমাদের জীবন, এবং সেই জায়গা থেকে আমরা টেলিভিশনই বলি বা মোবাইলই বলি, সমস্ত ক্ষেত্রেই দেখতে পাওয়া যায় যে একটা অন্য জগৎকে নিয়ে আমরা বাঁচি, এবং সেই জগতেই বিভিন্ন যে ঘটনা ঘটছে এবং বাস্তব জগতে যে সমস্ত ঘটনা ঘটছে তার একটা তুল্যমূল্য জীবনের কাহিনী ধরা রয়েছে সিসি ক্যামেরা নামে নতুন বই অম্লান কুসুম চক্রবর্তী, যা আসতে চলেছে মিত্র ঘোষ থেকে। মুদ্রিত মূল্য তিনশো টাকা। বইটির প্রচ্ছদ দেখতেই পাচ্ছ বাম পাশে, এবং অবশ্যই নিচে যে মোবাইল নাম্বারটা রয়েছে সেটা থেকে তুমি যোগাযোগ করে মিত্র ঘোষের নতুন বইটাকে নিয়ে নিতে পারো। এরপরে আর্যভট্ট খানের কলকাতার অজানা হেরিটেজের ওপরে একটি বই আসতে চলেছে বুক ফার্ম থেকে। প্রচ্ছদটা যেমন সুন্দর হয়েছে তেমনই এখান থেকে কিছুটা ধারণা পাওয়া যাচ্ছে যে রবীন্দ্র নজরুল থেকে শুরু করে বাঙালির দুর্গাপূজা, এমনকি চার্চেরও বেশ কিছু যে ইতিহাস রয়েছে, কলকাতাতে তো একটা বলা যেতে পারে মেট্রোপলিটন সিটি, তার প্রচুর ইতিহাস রয়েছে। তো সেই জায়গাগুলোকে এবং হেরিটেজগুলোকে তুলে ধরতে চান আর্যভট্ট খান। এবং এর আগে আর্যভট্ট খানের পশ্চিমের যে ঝাড়খণ্ড, রাঁচি, বিহার এই সমস্ত জায়গার ওপরে একটি হারানো জানলা বলে বই প্রকাশিত হয়েছিল বুক ফার্ম থেকেই। সেই বইটির রিভিউ আমার চ্যানেলে রয়েছে। বইটি কিন্তু খুব ভালো লেগেছিল, পড়তে আমার খুব ভালো লেগেছিল। এই বইটিও আশা রাখছি যথেষ্ট ভালোই হবে। এবারে দ্বীপ প্রকাশনের একটা নতুন বইয়ের সন্ধান দেবো যেটা তোমাদের খুব ভালো লাগবে। ব্রততী বন্দ্যোপাধ্যায়কে তো আমরা সকলেই চিনি, তো আবৃত্তির নোটবুক নামে ওনারই লেখা একটি বই আসতে চলেছে দ্বীপ প্রকাশন থেকে। বইটির প্রি বুকিং কিন্তু শুরু হয়ে গেছে পঁচিশ শতাংশ ছাড়ে, তিনশো পঞ্চাশ টাকা মুদ্রিত মূল্য হলেও দুশো বাষট্টি টাকার মধ্যে তুমি বইটাকে পেয়ে যাচ্ছ। এবং প্রতি প্রিবুক কপিতে সই থাকছে, বুকমার্ক থাকছে, এবং অবশ্যই ওনার এই বইটির সাথে একটা নোট খাতাও থাকছে, আবৃত্তির নোটবুক বলা যেতে পারে। তো অনেক কিছুই থাকছে। আর কিউআর কোডটাকে নাকি স্ক্যান করলে ওনার একটা কবিতার ফুটেজ বা কবিতা অংশও খুলে যাবে ওয়েবসাইটের, সেটা তোমরা শুনতে পারবে। এরকম অনেক কিছু ব্যাপার থাকছে আর কি বইটার সাথে। তো বইটাকে প্রিবুক করতে পারো, নিচে যে বৈচিত্র্য ডট ইনের লিঙ্ক দেওয়া আছে ইত্যাদিতে। তো দ্বীপ প্রকাশন থেকে এই বইটা কিন্তু সত্যি নজর কাড়ার মতোই বই। পত্রভারতী বুক ফার্মের মতো বা দ্বীপ প্রকাশনের মতো বিভা প্রকাশনী থেকেও নতুন বই আসতে চলেছে। উপন্যাসটির নাম হচ্ছে the magician, লেখক হচ্ছেন তুষারকান্তি মাহাতো। প্রকাশিতব্য তালিকায় রয়েছে, দেখতেই পাচ্ছ। তবে আমার মনে হচ্ছে এটা তো পেপার ব্যাগ, যেরকমভাবে সাজানো হয়েছে। ওনারা একবার হার্ড কভার করেন, একবার পেপার ব্যাগ করেন, কোন বই যে কী করেন কোনো স্থায়িত্ব নেই, মানে কোনোবার পকেট বুক, কোনোবার হার্ড কভার। তো যাই হোক, দেখা যাক, বইটা প্রকাশ পেলেই বোঝা যাবে। তবে বইটার কনসেপ্টটা যেহেতু একটু অন্য ধরনের, তাই অবশ্যই আমার একটু ইচ্ছা আছে বইটাকে নিয়ে নেড়ঘেটা দেখার। তোমরা কে কে কিনতে চাও অবশ্যই কমেন্ট করে জানিও। সায়ক আমানের ফ্যান কারা আছে হাত তোলো তো একটু, কারণ তাদের জন্য রয়েছে নতুন একটি বই যেটা দ্বীপ প্রকাশন থেকে আসতে চলেছে, হাওয়ার রাত। তো অবশ্যই দেখতে পাচ্ছ প্রচ্ছদ, গল্প বিশেষ জানা যায়নি, তবে সায়ক আমানের নাম শুনলেই অনেকে তার নাম দেখেই বই কিনে নেন এবং প্রচুর বিক্রি, মার্কেটে যথেষ্ট ডিম্যান্ড ওনার লেখার, কারণ ওনার বেশ কিছু ভৌতিক গল্প বিভিন্ন যে অডিও স্টোরিতে আমরা শুনেছি তা সত্যি তাক লাগাবার মতো। তো যাই হোক, দেখা যাক এই বইটি কীরকম ছাপ ফেলে, বইটি প্রকাশ হওয়ার পরেই জানা যাবে। নতুন বইগুলো তো দেখালাম একটু একটু, এবার অন্য ধরনের খবর দেখায়। লেখালেখির খবর আছে একটা, সত্যি খুব ভালো খবরটা। খুশির হাওয়ার যে নববর্ষ সংখ্যা রয়েছে চোদ্দোশো বত্রিশের, গত পর্বে দেখেছিলাম ছোটরা লেখা দিতে পারে, এবার কিন্তু দেখাচ্ছি ছোটরা নয় সকলে দিতে পারবে এরকম একটা বিষয়। উপযোগী গল্প ছড়া পাঠাতে বলা হয়েছে। এখানে যে ইমেলটা রয়েছে সেখানে আপনারা পাঠাবেন, পনেরোই ফেব্রুয়ারির মধ্যে পাঠাবেন এবং ওনারা সৌজন্য সংখ্যা দেবেন। আর এখানে বেশ কিছু অন্যান্য নিয়ম রয়েছে, সেগুলোকে ফলো করবেন, একটু পড়ে নেবেন, সুবিধা হবে। চলুন পরে খবরে এগিয়ে যাই। আচ্ছা, একটা মজার বিষয় শোনো, একটা বইয়ের সাথে আরেকটা বই ফ্রি দিচ্ছে। না না, গুল মারছি না, সত্যি দিচ্ছে। শপিজেন বাংলা থেকে যে কোনো একটি বই কিনলে তার সাথে ইবুক ফ্রি দেওয়া হচ্ছে এবং দেখতেই পাচ্ছ এটা কলকাতা আন্তর্জাতিক বইমেলার স্পেশাল অফার বলা যেতে পারে। ওনাদের স্টল নাম্বারটাও দেওয়া রয়েছে। তোমরা ওনাদের যে ওয়েবসাইট আছে বা অ্যাপও রয়েছে, গুগল প্লে স্টোরে গেলে বা আইওএস প্ল্যাটফর্মে গেলে শপিজেনের অ্যাপটা পাবে, ওখানে গিয়ে দেখতে পারো। এই অফারটা কিন্তু সত্যিই চলছে। খবরটা ভালো লাগলে একটু লাইক করে দিও। হিমাদ্রি কিশোর দাশগুপ্তের নতুন যে বইটা আসতে চলেছে অশরীরী শরীর, সেটা কিন্তু তোমরা তিন জায়গা থেকে বুকিং করতে পারো। একটা আলিপুরদুয়ার ফ্র্যাঞ্চাইজি থেকে, বহরমপুর ফ্র্যাঞ্চাইজি থেকে এবং অবশ্যই কৃষ্ণনগর ফ্র্যাঞ্চাইজি থেকেও। তো অফলাইনেও তোমরা বাড়ির কাছে যেটা নিয়ারেস্ট স্টোর আছে সেখান থেকেও প্রি বুকটা সেরে নিতে পারো। এই ছোট্ট খবরটাও জেনে রাখলাম। এরপরে আসছি কালনা বইমেলাতে। সাহিত্য সভায় উপস্থিত থাকছেন অর্পিতা সরকার। তো যারা ওনার লেখা ভক্ত তারা অবশ্যই পৌঁছে যেও, অবশ্যই দেখা হয়ে যাবে ওনার সাথে। আসতে চলেছে মিনি বুক সিরিজ, যেটা পাঞ্চালিকা প্রকাশন থেকে আসতে চলেছে। কনসেপ্টটা বেশ নতুন, ন্যূনতম মূল্যে ফ্রি ডেলিভারিতে পেয়ে যাবেন আকর্ষণীয় সমস্ত বিষয়। এই সিরিজের বইগুলো ওনাদের ওয়েবসাইট এবং হোয়াটসঅ্যাপ মারফত বা বিভিন্ন মেলায় সরাসরি পাঠকদের কাছে পৌঁছে দেওয়া যাবে। মিনি বুক সিরিজ, টিফিনের দামে বই বলা আছে, অর্থাৎ খুব কম দাম, পঞ্চাশ থেকে ষাট সত্তর এরকম, খুব তারও হয়তো কম হতে পারে ইতিহাসপ্রেমী পাঠকদের কথা ভেবে। তো অবশ্যই ছোট এই বই বইগুলো থেকে আমরা অনেক কিছু জানতে পারবো। দেখা যাক কীরকম, তো একটা বই না দেখলে তো বোঝা যাবে না, কিন্তু পাঞ্চালিকার এই পদক্ষেপ কিন্তু বেশ অবশ্যই বলবো প্রশংসাযোগ্য। অনাবিল থেকে আসতে চলেছে ছোটদের জন্য ছোটদের লেখা বই। ছোটদের জন্য তো বই হয় ঠিক আছে, ছোটদের জন্য ছোটদের লেখা বইটা কতটা হয় এটা একটা ব্যাপার। তো অবশ্যই প্রথম চার বছরের অনাবিল পত্রিকায় প্রকাশিত ছোটদের লেখা ছোট গল্পের সংকলন একটা বইয়ের মধ্যে করে বইটা আসছে। দামটাও কিন্তু সাধ্যের মধ্যে একশো ষাট টাকা, তার উপর ছাড় থাকবে। তো অবশ্যই বইটা কিন্তু ভালো হয়েছে দেখে বোঝা যাচ্ছে, চওড়া করে করা হয়েছে যাতে পড়তে সুবিধা হয়। তো এরকম বইগুলো ছোটদের জন্য ভালো, বাড়ির ছোটরা দেখতে পারে। শেষ করব বেঙ্গল ট্রয়কার নতুন বইটা দিয়ে। কোল্ড কেস নামে একটি বই আসতে চলেছে, অবশ্যই মার্ডার মিস্ট্রির ওপরে, এবং ব্রিটেনের বুঝতেই পারছো পরিপ্রেক্ষিতে অমীমাংসিত বেশ কিছু রহস্য গল্প নিয়ে বইটা সজ্জিত হয়েছে। হার্ড কভারে আসতে চলেছে। এখন দেখা যাক ভেতরে কীরকম রয়েছে, সবটাই কিছুদিনের মধ্যে একটু একটু করে ক্লিয়ার হবে। তবে প্রচ্ছদে লেখাটা কিন্তু খুব ভালো লাগছে, কোল্ড কেস, এবং ওপরে বেশ কিছু রক্তবিন্দু রয়েছে, যেটাও কিন্তু সুন্দরভাবে তৈরি হয়েছে। বেশ আবহটা সুন্দর তৈরি করছে, বলাই বাহুল্য। পরের আপডেটটা দেখে নিই। তো শেষ হলো আজকের পর্ব। পর্বটা কেমন লাগলো জানাও নিচে কমেন্টে। চেষ্টা করলাম প্রচুর খবর আপডেট আকারে এখানে দিতে। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরের পর্বে। ভালো থেকো, সুস্থ থেকো, আর বই পড়তে থেকো। ধন্যবাদ।